কাটবো মিলে মিশে, ভোট দিব ধানের শীষে, সারা বাংলা ধানের শীষে।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে ধান কাটার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল নয়টার দিকে বাসাইল ইউনিয়নে পাথরঘাটা বিলে এ ধান কাটার কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি থেকে ধান কাটার কর্মসূচি উদ্বোধন করেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী, জেলা আহ্বায়ক কমিটির এক নং সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আপনারা জানেন এবং এলাকার মুরব্বিয়ানরা, বাংলাদেশের আমরা বাঙালিরা ভাত প্রধান দেশ, আমরা সবসময় ভাত খাই, ভাত হয় ধানে থেকে। আজকে আমরা এই যে ধান কাটলাম, আমাদের এটা প্রধান কাজ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, কেন্দ্রীয় কমিটি কৃষক দলের সদস্য অ্যাডভোকেট ওমর ফারুক রাসেল, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান, সহ সভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল, উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুশারফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, সিনিয়র সহ সভাপতি আব্দুল মালেক, সহ সভাপতি মোহাম্মদ শফি, যুগ্ম সাধারণ সম্পাদক এম মারুফ খান, যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিম শেখ, মহিলা বিষয়ক সম্পাদিকা মারুফা আক্তার, এক নং সদস্য নুরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন বাসাইল ইউনিয়ন বিএনপি সভাপতি মানিশ উদ্দিন, সাধারণ সম্পাদক শাহ জামাল, বাসাইল ইউনিয়ন কৃষক দলের সভাপতি আলমগীর হাওলাদার, সাধারণ সম্পাদক মশিউর রহমান সহ বিভিন্ন ইউনিয়ন কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এতে পাথরঘাটা গ্রামের কৃষক মোহাম্মদ মশিউর রহমানের জমিনে সিরাজদিখান উপজেলা কৃষক দলের উদ্যোগে বিনাশ্রমে ধান কেটে দেওয়া হয়।